আমরা খাওয়ার নিয়মটাই জানি না। ভাত খাওয়ার নিয়ম কি? আপনি রাতের খাবার কখন খাবেন এটা আমরা জানি। আপনি রাতের খাবার যদি ঠিক মতো না খান আপনার সামনে বিপদ। কারণ কি, আমরা বলি যে সকালবেলা যদি আপনি 1 কেজি খান, দুপুরবেলা হাফ কেজি খাবেন, আর রাত্রেবেলায় 250 গ্রাম খাবেন। আর আমরা বাঙালি কি করি, রাত সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে সারা রাত মোবাইল চালাই, ঘুম থেকে কোন রকমের অফিসে যাই দৌড়, ভাত খাওয়ার সময় নেই, নাস্তা খাওয়ার সময় নাই। দুপুরবেলা কি হয়, অফিসের চাপে বের হইয়া একটা সিগারেট, একটু পানি, দুইটা কেক, দুইটা সিঙ্গারা, কিন্তু ভাত খাওয়ার সময় নাই। রাতের বেলা যখন রাতের বেলা বাসায় ফিরি, বাইরে ভাই কি লাহি কাণ্ড, গরুর মাংস, পোলাও, বিরিয়ানি, অর্থাৎ যত বেশি খাবার আমরা রাত্রে খাই, অথচ কথা ছিল কি আপনি সকালে খাবেন। এটার কারণটা কি জানেন? এটার কারণটা হলো সকালে যদি আপনি বেশি খান, আপনি সারাদিন যে পরিশ্রম করবেন, এই খাবারগুলো থেকে যে ক্যালোরি গুলো আপনার শরীরে আসবে সেগুলো কি হবে, বার্ন হবে, পুড়ে যাবে, জমা থাকবে না, খরচ হয়ে যাবে। কিন্তু রাত্রে যখন আপনি খাবেন, আমরা এমন কোন বাঙালি আছি বুকে হাত দিয়ে বলতে পারবো যে ডায়াবেটিস না হলে আমরা রাত্রে হাঁটি? আমরা শুধু ডায়াবেটিস হওয়ার পরে হাঁটি, কিন্তু হওয়ার আগে হাঁটি না। রাত্রে যে আপনি বেশি খাবার খাইতেছেন, এই খাবারগুলো খেয়ে যে আপনি ঘুমাই যাচ্ছেন, এই ক্যালোরি গুলো আপনার রক্তনালীতে জমা থাকে, দিনে দিনে ধীরে ধীরে আপনি অসুস্থ হচ্ছেন।